আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহ অশেষ রহমতেই। তো আমার ছোট বেবিটা উঠে গেছে আমার সঙ্গে, উঠে গেছো? হুম, সকাল সকালে আমার সঙ্গে উঠে যায়। আম্মু ভূত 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 কোথায়? দিনের বেলায় ভূত বলছে। হুম, একটু সালাম দাও তো। দিবে না কেন? আর কেউ উঠি নাই, নাস্তা বানানোর টেনশন নাই। আমি এখন চা খেয়ে দুপুরে রান্না শুরু করব। বাবুকে এখানে বসায় রেখে, তাই না? বসে থাকবা? জ্বালাবা না তো? হুম, জ্বালাবে? জ্বালাবে। হুম, জ্বালাবে? জ্বালাবে না? হুম, তোমার পাপাকে সালাম দাও তো। দিবে না? দিবে না। সকাল সকালে উঠে বড় মার ঘরে যেয়ে যে বিস্কিট নিয়ে আসছে, খাবে তুমি? হুম, আমি কোনো বিস্কিট খাই না, একদিন খাইছি অনেক কষ্ট করে। এখন এই বিস্কিটের সেন্ট কেমন দেখি। আমার অভ্যাস সব সেন্ট শুকে খাবার, তাই না? আর এই যে আমার মেয়ে আমার কোলে দাঁড়িয়ে আছে। আর এদিকে ওয়েদারটা আজকে অনেক সুন্দর, ঠান্ডা ঠান্ডা, রোদ নাই, বৃষ্টি হয়েছে মনে হয় সকালে, আমি বুঝতে পারি নাই। বুঝে নাই কি? এটা রুমের চাবি নিয়ে আসছি, তালা মারি রেখে আসছি, আজকে ছুটি স্কুল। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আলু, পটল আর মূলা দিয়ে কাটছি। এটা রাইক মাছ দিয়ে রান্না করব। আর এটা পুঁইয়ের শাক ভাজি করব। এখানে ডাউল, এটা হচ্ছে মুগ ডাল ভেজে নিচ্ছি, ডাউল রান্না করব। আর এখানে মাছ আর মুরগি ভিজায় রাখছি। এখন রান্না শুরু করব দুপুরের জন্য। একটু বাহিরে যাওয়া আছে, পেঁয়াজ কাঁচামরিচও কেটে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি এখন। এটা মূলা, আলু আর হচ্ছে পটল। এই যে রাইক মাছ দিয়ে, এটা নদীর রাইক মাছ। এখন মাছগুলো ধুয়ে নেব, লেবু আর লবণ দিয়ে মেখে রাখবো। একটু মেখে রেখে আমি এটা ধুয়ে নেবো, শাকটা ধুয়ে নেব।
আমি সব রকম মশলা নিয়ে নিচ্ছি। এখন মাছটা মেখে দেবো। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকে মরিচের গুঁড়া দিই নাই, শুধু কাঁচা মরিচ দিয়ে মেখে দিচ্ছি। কাঁচা মরিচে অনেক ঝাল। মাখানোটা হয়ে গেছে। এখন আমি তরকারিটা বসাই দেবো চুলার উপরে। তো ডাউল তেলে দিব। ডাউল রান্নায় যে ঝোল হয়ে গেছে, এখন তেলে দেওয়ার জন্য আমি ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি চুলায়। পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি রসুন কুচি, পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিব। কুটা বাসা থাকলে রান্না করতে দেরি লাগে না। কালকে যেমন এক একটা কুটছি, একটা রান্না করছি। লাল লাল হলে আমি ডাউল দিয়ে দেব। আর এই কড়াইতে আমি পুঁইয়ের শাক ভাজিটা তেলে দিয়ে দেব। তো আমি পুঁই শাক তেলে দিব, তার জন্য পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ ফোড়নে দিয়ে দিচ্ছি। অল্প অল্প জিনিস, তার জন্য অল্প অল্প দিচ্ছি সব কিছু। ভাজিটা অল্প একটু জিরা দিয়ে দেব। এই যে ভাজি সিদ্ধ করে নিচ্ছি একটু। একটু মাছের চচ্চড়িটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি কড়াইতে।
তো কালকে তো সবই যাবে না।
কোথায় যাবে? ও এখন নাকি? এই যে আমার রান্না কমপ্লিট। এখন মুরগি রান্না করব। হ্যাঁ দেখুন, মুরগি রান্না করব। রান্নাটা হয়ে গেলে আমার রান্না শেষ। একটু পুঁইয়ের শাক ভাজি হয়ে গেছে। একটু মুরগিটা তেজপাতা জিরা দিয়ে ফোড়ন দিয়ে দিয়ে দিচ্ছি। এখন একটু পেঁয়াজ দিয়ে দেবো, এর সঙ্গে ভেজে নেব, আলাদা করে ভেজে নেব না। হ্যাঁ, এই তো মুরগিটা ভাজা হয়ে গেছে। আমি মশলা দিয়ে দেবো এখন।
ভালোই না, আটা আটা সব জানি কাটি দিছে এখন খাবি।
কি কি
ওই বেকিং পাউডার দেওয়া, বেকিং সোডা দেওয়া উচিত ছিল। আমি তো
না, চালের গুঁড়া কম হয়েছে আপনাদের, আট আটা বেশি দিছেন, ময়দা।
তাহলে এগুলো কোথায় পাবো? আরে কোথায় পাবো? ও তো ময়দা দিয়ে বানাইছে। পাগল,
সব রকম মশলা দেওয়া হয়ে গেছে, একটু কষিয়ে নেব ভালো করে। হলুদের গুঁড়া দিই নাই মনে হয়, কালার আসতেছে না হলুদের গুঁড়া। দেখি আমার মা দেখতাম পটল দিয়ে রান্না করতো, দেশি মুরগি,
আমার মা পটল কুচি করে রান্না করতো, মধ্যে ছোট ছোট করে টুকরা করে, এত টেস্ট হইতো।
পটল ভাজি নিয়ে রান্না করছে, দেখি কেমন লাগে। তাই আজকে মুরগিটা একটু অন্যরকম করেই রান্না করব।
কই গেল মশলা ছেলে ভিতরে ঢুকাচ্ছে।
বাচ্চারা বাচ্চারা পুডিং খাইতে মন চাচ্ছে, এই দুধটা গলে গেলে জাল করে আমি ই নিয়ে আসবো না। মুরগিটা কষানো হচ্ছে, আর এদিকে আলু আর পটলটা ভেজে নিচ্ছি। আজকে আলু আর পটল দিয়ে রান্না হবে। এই যে আলু আর পটল। এই তো আমার মুরগি রান্না হয়ে গেছে। আজকে পটল দিছি দুইটা, দেখি কেমন লাগে। আমি হচ্ছে এইগুলা নিতে আসছি, বাজার দরকার এইগুলা খুবই। আর হাফ পিরিচ নিব, এই যে এইগুলা খুবই সুন্দর হাফ পিরিচগুলা। এখন আপনি আর একটা দিতে পারবেন এই হাফ পিরিচ?
না, এটা সেট ছয়টা করে।
না না, আর একজন নিতে আসলে কি জন্য আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা দিব। এই ছয়টা না, যদি পাঁচ ডজনও চাই তাও দিব। এক দুই,
হ্যাঁ আচ্ছা, এই যে ভিডিওতেও বলে দিলেন পাঁচ ডজন চালে তাও দিব। এই আঙ্কেলের থেকে আমি অনেক আগে থেকে জিনিস নিই, আজকের থেকে না।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
আমার যেই ননদের সঙ্গে করে আসতাম মারা গেছে, ক্যান্সার হয়ে মারা গেছে। ওই যে মোটা করে আপনার সঙ্গে যে কথা বলতো, আঙ্কেল আঙ্কেল মামা মামা করে ডাকতো।
হ্যাঁ, মাও করে মারা গেছে।
শাশুড়ির পছন্দ মতো জিনিস কিনে নিয়ে যাচ্ছি, শাশুড়ি যা যা বলছে তাই। এই যে ফ্রিজগুলা নিচ্ছি, এখানে একটা ফ্রাই প্যান আছে, বাটি আছে। দেখেন আম্মা মাছ পছন্দ হয়েছে কিনা,
পচা নাকি?
ইয়াল্লাহ, মাশাআল্লাহ, কি বড় মাছ,
সুন্দর হয়েছে।
দোয়া করেন।
অনেক সুন্দর হয়েছে মাছগুলা।
সাদিয়া নিয়ে আসলো না সাদিয়া শ্বশুর?
না সাদিয়া শ্বশুর না, সাদিয়া।
সাদিয়ার সাদিয়ার কামাইয়ের টাকা। যাক আল্লাহ তোমার কামাই দিকে আমরা বড় বড় ইলিশ মাছ খাবো না, আমার ভাই তো খাওয়াই।
সাদিয়া কেন আমার ছেলে আমার
এই যে মাছ, মাছ দেখি
দিবি এক
পাপোশে অনেক দেয়ালে
কেমন লাগলো কুম্মা, মাছ দেখি কেমন লাগলো?
হুম ইস, আমি পাগল হয়ে আছি মা, কই না আমার
সাদিয়া
হ্যাঁ
আমি আবার আদর তো।
পাপোশ পাপোশ চেল্লা উঠতেছে, পাপোশ লাগবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসছে। আর আমার ননদ এখানে মাছ আশ্রাচ্ছে, এই যে।
ননদের প্রিয় মাছ।
হুম,
চিংড়ি মাছ।
দেখো তোমার বড় পাপা আসছে। জুবা ফুপি দেখো মাছ দিয়ে ভাত। জুবা জুবা ফুপি দেখো।
জুবা ফুপি কেমন লাগতেছে?
মজা, অনেক মজা।
আর আমার জন্য আম্মু ভাজতেছে।
হ্যাঁ
ইস
আব্বু তুমি কখন আসলা?
এই দশ মিনিট আগে।
ভালো আছো এটা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভালো। অনেকদিন পরে এবার না, দুই মাস পরে।
হুম।
ভাই কি ভাত খাচ্ছেন?
এই মাছ।
সেই কেবল আনলো ইলিশ মাছ, সঙ্গে সঙ্গে আমরা খাওয়া শুরু করেছি। আচ্ছা খা। পারভেজ কেমন আছে বাবা?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
হুম হ্যাঁ আমি ভালো আছি। আমি একটু সুস্থ হয়েছি, আমার ঘাওটা একটু কমছে আল্লাহর রহমতে।
হ্যাঁ যাক ইনশাআল্লাহ।
আচ্ছা তোমার বউ আছে ভালো আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
হুম।
তো মামা সাদা জিনিস পরে না।
শোভা জুবা কেমন লাগছে ফুচকা? চটপটি ফুচকা বলতেছি, বলো।
মজা লাগছে অনেক।
শোভা মুখে দিছো?
না টক নাই আম্মু, টক
ওর মেয়ের কাছ থেকে আমি কোলে নেবো না, আদরও করবো না।
টক লেবু চিপে দিছি বাবা, টক নাই বাসায়।
না, এমনি টক নাই।
না
তেঁতুল দাও তো।
আমার মাথায় আছে লিজা।
ভিডিও
আম্মু অনেক সুন্দর হয়েছে,
ভিডিও শুরু করে হাসলাম কেন জানেন? আমার মেয়ের,
তোমাকে ধন্যবাদ খাওয়ানোর জন্য।
হ্যাঁ আমার মেয়ে কথা জানে না, তাই বলছে আম্মু কি বলতে হবে বলো, তো সত্য কথাটা বলেই দিলাম আমি। ভাল লাগছে? সন্ধ্যার নাস্তা দুইটা দিছে, আর একটা তো নাই, ঘুরতে গেছে দাদির সঙ্গে।
ছোট দাদি বেড়া নিয়ে আসলি হইলি না, এখন বড় দাদির সাথে
আরেকটা দিছে।
হুম
বেড়া।
গাড়িতে তুমি যাবে না, অকারণে বলে গাড়ি দেখেছি
তুমি যে বললে আমি যাবো না, তাহলে সবাই
ওই গায়ে বসবে না কেন?
বো।
আম্মু বিদায় দাও।
বড় পাপার গাড়ি বসতে হয় না। আচ্ছা বিদায় দাও,
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ, টাটা। কি বাবা?
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।